হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস নাইনের যেটা লাইফ সায়েন্সের অধ্যায় নাম্বার দুই জীবন সংগঠনের স্তর, তার থেকে দেখো উপভাবমূল মানে সাব ইউনিট টু পয়েন্ট ওয়ানের জৈব অণু এবং তাদের বৈশিষ্ট্য থেকে আগের ক্লাসে আমরা সমস্ত ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের কোশ্চেন আনসার দেখে নিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা এই টু পয়েন্ট ওয়ান থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট টু মার্কসের কোশ্চেন, সেগুলো অনেক সময় ফাইভ মার্কসের কোশ্চেনের মধ্যে, যেহেতু তোমাদের ফাইভ মার্কসের কোশ্চেন অনেক সময় কী করে থাকে টু প্লাস থ্রি বা থ্রি প্লাস টুর মধ্যে থাকে। তাহলে আজকের ক্লাসে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো আলাদাভাবে টু মার্কসের প্রশ্ন আসে, আলাদাভাবে টু মার্কসের প্রশ্ন আসে, সেরকমভাবেও আসতে পারে, বা অনেক সময় ওই ফাইভ মার্কসের কোশ্চেনের ভেতরে যে টু মার্কসের কোশ্চেন থাকে বা থ্রি মার্কসের কোশ্চেন থাকে তার মধ্য থেকে সেরকমভাবেও কিন্তু যোগ করে দেওয়া থাকতে পারে। কেমন? তাহলে আজকের প্রশ্নগুলো আমরা এমনভাবে প্রিপেয়ার করব যাতে করে দুই নম্বর বা তিন নম্বর যে কোনোভাবে আসুক না কেন সেটা লিখলে যেন আমরা ঠিকমতো নম্বর পাই, সেরকমভাবে আমরা নোটটা প্রিপেয়ার করেছি। দেখো আমরা ক্লাসটা শুরু করি। আজকের আমাদের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিডের গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো। অ্যামিনো অ্যাসিড একটা জৈব অ্যাসিড যাতে কমপক্ষে একটা অ্যামিনো গ্রুপ মানে bond N H two amido group থাকবে বা অ্যামিনো গ্রুপ থাকবে এবং একটা কার্বক্সিল মানে অ্যাসিড গ্রুপ মানে bond C W H group অবশ্যই থাকবে। এখানে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে, নাইট্রোজেন থাকে, কিছু ক্ষেত্রে সালফার থাকে, কিন্তু কোনো এখানে ফসফরাস কিন্তু থাকে না। ওকে, ফসফরাস অণু কিন্তু এর মধ্যে থাকে না। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন আমি একটু ছোট করে দিই। একটি নির্দিষ্ট পিএইচে amino acid amino acid cation ও অ্যানায়ন উভয় কিন্তু উৎপন্ন করে, এই জন্য একে জুইটার আয়ন বলা হয়। উঁচু ক্লাসে গিয়ে তোমরা জুইটার আয়ন সম্পর্কে জানবে। এখানে নির্দিষ্ট একটা পিএইচ এর মধ্যে অ্যামিনো অ্যাসিড কী করে, ক্যাটায়ন হিসাবেও মানে ক্যাটায়নও তৈরি করতে পারে, আবার অ্যানায়নও তৈরি করতে পারে, তাই জন্য একে জুইটার আয়ন বলা হয়। কেমন? আর এখানে আমরা দেখছিলাম, দেখো মনে রাখবে অ্যামিনো অ্যাসিডে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন সবই থাকে, সালফারও থাকতে পারে, কিন্তু ফসফরাস মানে পি সেটা কিন্তু কখনোই থাকে না। ওকে, নেক্সট পয়েন্ট আমাদের অ্যামিনো অ্যাসিডের অ্যামিনো মূলকটি মানে বন্ড এনএইচ টু, সেটা এটাকে কি বলা হয়, আলফা, তাই না? আলফা কার্বনের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। তাহলে তিন নম্বর দিলে তোমরা চারটে পয়েন্ট মিনিমাম লেখার চেষ্টা করবে। নেক্সট কোয়েশ্চেন, দুই নম্বর প্রশ্ন, জীবদেহে অ্যাসিড ও ক্ষারের দুটি করে ভূমিকা লেখো। এটা অনেক স্কুলে দেয়, তার কারণ সমস্ত স্কুলে কিন্তু খুব একটা টাফ প্রশ্ন করা হয় না, সবগুলো টাফ প্রশ্ন করা হয় না, কিছু সহজ প্রশ্ন করা হয়। তোমরা যদি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখো প্রিভিয়াস ইয়ারে, তাহলে দেখবে কিছু কিছু স্কুলে কিন্তু এই জীবদেহে অ্যাসিড ও ক্ষারে দুটি করে ভূমিকা লেখো এরকম প্রশ্ন কিন্তু দেয়। তাহলে আমাদের সব ধরনের প্রশ্নের জন্য কিন্তু প্রিপেয়ার থাকতে হবে, তার কারণ খুব টাফ কিন্তু বিষয় নেই এই জায়গাটা। তাহলে যদি আমাদের জানা থাকে তাহলে আমি অ্যাটলিস্ট লিখতে পারবো, কিন্তু যদি জানা না থাকে একদম সহজ প্রশ্ন, সেটা কিন্তু আমাদের হাতছাড়া হয়ে যাবে, সেটা কিন্তু আমরা করবো না।
জীবদেহে অ্যাসিডের ভূমিকা ফার্স্ট হচ্ছে যে পাকস্থলীর মধ্যে দেখো পাকরসের মধ্যে এইচসিএল অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যেটা যদি খাবারের সঙ্গে যদি কোনো রোগ জীবাণু বা কোনো জার্মস ঢুকে যায় তাহলে সেই জার্মসগুলোকে মেরে ফেলে। এছাড়া যেটা ইনঅ্যাক্টিভ পেপসিনোজেন সেগুলোকে সক্রিয় পেপসিনোজেনে পরিণত করে। দেখো এটা আমাদের তিন নম্বর ক্লাস, সে মানে দুই নম্বর চ্যাপ্টার আমাদের অধ্যায় দুই দুই থেকে তিন নম্বর ক্লাস। ফার্স্ট যে আমরা ক্লাস প্রোভাইড করেছিলাম পার্ট ওয়ান, পার্ট ওয়ানে আমরা এই টু পয়েন্ট ওয়ানের সমস্ত বিষয়বস্তুগুলো টেক্সট বুক থেকে বুঝে নিয়েছিলাম। পার্ট টুতে পার্ট টুতে আমরা কি করেছি, এই চ্যাপ্টার থেকে সমস্ত ফাইভ মার্কসের কোশ্চেনগুলো আলোচনা করেছি। আজকে আমাদের পার্ট থ্রি, সেখানে আমরা টু মার্কসের বা থ্রি মার্কসের প্রশ্নগুলো দেখে নিচ্ছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট অপশানে যাবে। প্লেলিস্ট খুঁজতে অসুবিধা হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্স বলো, লাইফ সায়েন্স বলো, হিস্ট্রি, জিওগ্রাফি সবগুলো প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিয়েছি। সেখান থেকে লাইফ সায়েন্সের প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করবে, তাহলে একদম প্রথম থেকে চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করে সমস্ত তোমরা পাবে, পরপর পরপর সাবজেক্টিভ ক্লাসগুলো পাবে, পরপর পার্ট ওয়াইজ ক্লাসগুলো দেওয়া হয়েছে, নোটস প্রোভাইড করা হয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। কেমন? নেক্সট জীবদেহে দুই নাম্বার আমরা অ্যাসিডের যেটা ভূমিকা দেখবো সেটা হচ্ছে রক্ত, লসিকা ইত্যাদি দেহ তরল এবং লালারস, পাকরস, আন্তরিক রস এগুলোর পিএইচ নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্ষারের ভূমিকা কী হবে? ক্ষারের ক্ষেত্রে দেখো ক্ষার রক্ত, মূত্র ইত্যাদি দেহ তরলের পিএইচ নিয়ন্ত্রণ করে। বিভিন্ন উৎসেচক যেমন ট্রিপসিন, লাইপেজ এগুলো কিন্তু বেসিক মিডিয়ামে মানে ক্ষারীয় মাধ্যমে কিন্তু কাজ করে। নেক্সট কোশ্চেন আমাদের দেখো লবণ কত প্রকার হতে পারে ও কী কী, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। কেমন? লবণ মনে রাখবে তিন ধরনের হয়, রেফারেন্স বই অনেক সময় চার ধরনের দেওয়া থাকতে পারে, তোমরা তিন ধরনেরই করবে। বেশিরভাগ টেক্সট বুকে মানে ম্যাক্সিমাম টেক্সট বুকে তিন ধরনের লবণের কথাই বলা হয়, তাই জন্য এগুলোই পড়বে। যুগ্ম লবণ দরকার নেই। আম্লিক লবণ, একে অনেক সময় বাই লবণ বলা হয়, বাই লবণও বলা হয়। কেমন? বাই লবণ মানে টাটা বাই বাই কিন্তু না, বাই লবণ মানে যার মধ্যে সবগুলো হাইড্রোজেন প্রতিস্থাপিত হয় না, একটা বা দুটো করে হাইড্রোজেন হয়তো থেকে যায়, মানে কিছু অপ্রতিস্থাপিত হাইড্রোজেন থাকবে। যেমন দেখো এটা সোডিয়াম বাইকার্বনেট বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, মানে এখানকার হাইড্রোজেনটা পুরোপুরি প্রতিস্থাপিত হয়নি, একটা হাইড্রোজেন থেকে গেছে। এখানেও সোডিয়াম বাইসালফেট, কেমন? হাইড্রোজেন থাকলে সেখানে বাই কথাটা ইউজ হয়। তাহলে যেগুলো মানে এই লবণগুলো হচ্ছে কিছুটা আম্লিক প্রকৃতি, যেহেতু এখানে এইচ প্লাস আয়নটা থেকে যাচ্ছে, পুরোপুরি প্রতিস্থাপিত বা বেরিয়ে যাচ্ছে না। নেক্সট ক্ষারীয় লবণ, ক্ষারীয় লেড নাইট্রেট সেটা একটা ক্ষারীয় লবণ, বা দুই নম্বর অপশান আমরা দিয়েছি ক্ষারীয় লেড ক্লোরাইড, ওকে। তিন নম্বর সোডিয়াম অ্যাসিটেট, এগুলো হচ্ছে ক্ষারীয় লবণের এক্সাম্পল। প্রশম লবণ যেটা আমরা খাই সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ, সেগুলো তোমরা উদাহরণ লিখবে। জীবদেহে লবণের ভূমিকা, এগুলো তোমরা ইজিলি পারবে। এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টটা দেওয়ার চেষ্টা করবে। সোডিয়াম পটাশিয়াম আয়ন স্নায়বিক উদ্দীপনা পরিমাণে সাহায্য করে, দেহে জলসাম্য নিয়ন্ত্রণ করে, তাই না? অক্সিজেনের মানে অক্সাইডের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে লবণ সেটাকে কিন্তু নিউট্রালাইজ করে, প্রশমিত করে। তারপর লবণে থাকা জিঙ্ক ইনসুলিন হরমোন উৎপাদন, আয়োডিন খনিজ মৌল যেটা থাইরক্সিন হরমোন সংশ্লেষে সাহায্য করে, এই পয়েন্টগুলো তোমরা দেখবে। নেক্সট অলিগোস্যাকারাইড, ডাইস্যাকারাইড এগুলো আমরা আলোচনা করেছি। দুই থেকে দশটা মনোস্যাকারাইড থাকলে সেটা অলিগোস্যাকারাইড, দুটো থাকলে ডাইস্যাকারাইড, দশটার বেশি মনোস্যাকারাইড বা এক শর্করা থাকলে সেটা হচ্ছে পলিস্যাকারাইড। কার্বোহাইড্রেটকে প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে কেন? দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো, আমরা যদি দীর্ঘদিন প্রোটিন জাতীয় খাবার না খাই, প্রোটিন জাতীয় খাবার না খেয়েও কিন্তু বেঁচে থাকতে পারি এবং শরীরটাকে সুস্থ রাখতে পারি। তার কারণ কি, এই কার্বোহাইড্রেট সেটা কিন্তু অ্যামিনো অ্যাসিডে, মানে যেটা প্রোটিনের সরলতম রূপ, সেখানে কিন্তু কনভার্ট হতে পারে, ট্রান্সফার হতে, মানে ইন্টারচেঞ্জ হয় এগুলোকে। কেমন? কার্বোহাইড্রেটটা কী হতে পারে, অ্যামিনো অ্যাসিডে কনভার্ট হতে পারে, প্রোটিনে রূপান্তরিত হতে পারে এবং দেহে প্রোটিনের চাহিদা প্রয়োজনে কিন্তু পূরণও করতে পারে। তাই জন্য একে প্রোটিন বাঁচাও খাদ্য বলা হয়। এরপর রাফে যেগুলো দেখবে, প্রথম দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, সংযুক্ত সরল লব্ধ প্রোটিন, এগুলো দেখে নিও। অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কটা থাকে আমাদের শরীরে? আটটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড থাকে, সেগুলোর নাম মনে রাখার চেষ্টা করবে। অনেক স্কুলে ডাইরেক্ট এরকম প্রশ্ন দেয়, আটটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের নাম লেখো, বা এরকম দিতে পারে যে অপরিহার্য অ্যাসিড অ্যামিনো অ্যাসিড কাকে বলে, তাদের উদাহরণ দাও। অপরিহার্য মানে এসেন্সিয়াল, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকার কিন্তু আমাদের দেহে সংশ্লেষিত হয় না, খাবারের মাধ্যমে বাইরে থেকে আমাদের গ্রহণ করতে হয়, সেগুলো অপরিহার্য অ্যামিনো অ্যাসিড। ওকে, নামগুলো আমি দেখো একদম সিকোয়েন্স মেনটেন করে লিখেছি যাতে করে একদম মনে রাখতে সুবিধা হয়। দেখো একদম ছন্দের সঙ্গ ছন্দ মিলিয়ে মনে রাখতে পারবে। লিউসিন, আইসোলিউসিন, লাইসিন হলো তিনটে মনে রাখবে প্রথমে। তারপর নিন, নিনগুলো নেবো আমরা, মিথিওনিন, ফিলা ফিনাইল অ্যালানিন, থ্রিওনিন, ভ্যালিন, চারটে হলো, তাহলে তিন আর চারটে হয়ে গেল সাতটা, আর লাস্টে হচ্ছে ট্রিপ্টোফ্যান। এরকমভাবে মনে রাখবে। ডিএনএ আরএনএর পিরিমিডিন বেসগুলো কী কী? ডিএনএর মধ্যে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, পিরিমিডিন থাকে থাইমিন, সাইটোসিন। আরএনএর ক্ষেত্রেও একই, শুধু থাইমিনের বদলে ইউরাসিল থাকে। এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয় কেন? প্রোভিটামিন, অনেক স্কুলের এই প্রশ্নটা দেয়, প্রশ্ন বিচিত্রাতেও তোমরা পাবে। আমি যে নোটসগুলো প্রোভাইড করছি তোমরা প্রশ্ন বিচিত্রা করো, স্কুলের প্রশ্নপত্র, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলেও দেখবে সবগুলোই তোমরা কিন্তু কমন পাবে। সেভাবে কিন্তু নোটগুলো প্রিপেয়ার করা হয়, কেমন? সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার যেগুলো যতটা প্রয়োজন, রেফারেন্স বইয়ে হয়তো অনেক সময় অনেকগুলো বড় বড় করে আনসার দেওয়া থাকে, সেগুলো একদম যতটা দরকার short and brief and to the point কিন্তু আনসারগুলো লেখা হয়েছে। ওকে, প্রোভিটামিন মানে মানে যেসব জৈব যৌগ থেকে প্রাণী থেকে ভিটামিন তৈরি হয়, যেমন দেখো বিটা ক্যারোট বিটা ক্যারোটিন, এটা ভিটামিন এ এর প্রোভিটামিন, মানে এই জৈব যৌগ থেকে প্রাণী দেহে ভিটামিন এটা তৈরি হচ্ছে। ওকে, নেক্সট আমাদের আরেকটা জিনিস সিউডো ভিটামিন। সিউডো মানে কি? ছদ্ম, মানে ভিটামিনের ভিটামিন না, ভিটামিনের ছদ্মবেশে আছে, ভিটামিনের মতো দেখতে কিন্তু ভিটামিনের গুণ সম্পন্ন নয়। যেমন ওষুধের মধ্যে আমরা দেখতে পাই ভিটামিন ভিটামিন বি টুয়েলভের সিউডো ভিটামিন যেটা হচ্ছে সেটা হচ্ছে মিথাইল কোবালামিন। নেক্সট এই প্রশ্নগুলো দেখবে, অপরিহার্য ফ্যাটি অ্যাসিড, সম্পৃক্ত অসম্পৃক্ত, nucleoside important question, nucleic acid, পার্থক্য ডিএনএ আরএনএ তোমরা পেয়ে যাবে।
একবার বলে দিই, ডিএনএ আরএনএ পার্থক্য লিখলে এই যে এটা এক ডিএনএ দ্বিতন্ত্রী মানে ডাবল হেলিক্স, এটা সিঙ্গেল স্ট্র্যান্ড হয়, একতন্ত্রী হয় আরএনএ। এখানে দেখো নিউক্লিয়াসের ক্রোমোজোম, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্টের ক্লোরোপ্লাস্টের ধাত্রে অবস্থান করে। আর আরএনএ কোথায় থাকে? সাইটোপ্লাজম, রাইবোজোমে থাকে। এখানে ফাইভ সি শর্করা কি থাকে? ডিঅক্সিরাইবোজ, আর এখানে রাইবোজ শর্করা থাকে। পিউরিন, পিরিমিডিন, পিউরিন কী কী থাকে? অ্যাডিনিন, গুয়ানিন। পিরিমিডিন কী কী থাকে? Thymine, cytosine. আর এখানে পিউরিন একই, অ্যাডিনিন গুয়ানিনই থাকে। আর পিরিমিডিনে একটাই চেঞ্জ হয়, সেটা হচ্ছে থাইমিনের বদলে ইউরাসিল থাকে, আর সাইটোসিন তো যা আছে থাকে। তাহলে এখানে চেঞ্জ হচ্ছে থাইমিন থাকছে, আর এখানে থাইমিনের বদলে ইউরাসিল থাকছে। এই চারটে পার্থক্যগুলো হয়ে যাবে। নিউক্লিওটাইড, নিউক্লিওসাইডটা দেখে নিও। ওয়ান মার্কসের প্রশ্ন যাব। ওয়ান মার্কসের প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। প্রাণীজ শ্বেতসার দেখো, গ্লাইকোজেন প্রোটিনের একক, অ্যামিনো অ্যাসিড, অ্যাডেনিন হলো purine base, linoleic linolenic acid, এই দুটো হচ্ছে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড। মানে ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে যে অপরিহার্য ফ্যাটি অ্যাসিডের উদাহরণ, যেমন আমরা অপরিহার্য অ্যামিনো অ্যাসিড পড়েছি, একই রকমভাবে অপরিহার্য ফ্যাটি অ্যাসিডও আছে। কেমন সবগুলো নোটসের মধ্যে দেওয়া হয়েছে, দেখবে তোমরা, এখানে অনেক প্রশ্ন দেওয়া হয়েছে। একটা সরল শর্করা, জটিল শর্করা, দুধের মধ্যে কোন শর্করা থাকে, কেমন ভিটামিন এর অভাবে, প্রত্যেকটা ভিটামিনের অভাবে কী কী রোগ হয় সেগুলো দেখবে, ডিএনএ আরএনএর পুরো নাম, এগুলো তোমরা কিন্তু দেখে নিও। কেমন? তাহলে আজকে আমরা দেখো এই শর্ট কোয়েশ্চেন তোমরা তোমাদের রেফারেন্স বই রয়েছে, টেক্সট বুক রয়েছে, যে কোনো টেক্সট বুক তোমরা পড়েছো সেখান থেকে শর্ট কোয়েশ্চেন করা যায়। আশা করি তোমরা রেফারেন্স বই ইউজ করো, সেখান থেকে তোমরা দেখে নিও, রেফারেন্স বই থেকেও কিন্তু তোমরা শর্ট কোয়েশ্চেনগুলো কভার করে নিতে পারবে। এবং যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, আমাদের পেড ক্লাসে আমরা এই সমস্ত পিডিএফগুলো পাঠিয়ে থাকি। পেড ক্লাসে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই চারটে বিষয়ের নোটস আমরা প্রোভাইড করি। রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান সেগুলো আমরা করি এবং পিডিএফ করে সেখানে সেই পেড গ্রুপের মধ্যে পাঠানো হয়। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা এপ্রিল মাসে ফার্স্ট উইকে হবে, সেখানেও কিন্তু আমরা তার আগে সাজেশান আনসার সহ প্রোভাইড করব। যদি নতুন কেউ ইন্টারেস্টেড থাকো, যেহেতু এখনও অনেকে যুক্ত হচ্ছে, ক্লাস এইটের গ্রুপে আলাদা যুক্ত হচ্ছে, ক্লাস নাইনেও নতুন নতুন অনেক ক্যান্ডিডেট যুক্ত হচ্ছে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কীভাবে অ্যাডমিশন নিতে পারবে সে সংক্রান্ত ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। কেমন? আর আজকে ক্লাসে ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। তাহলে আজকে ক্লাসটি আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.